মামি, আজকে স্কুলে যা পড়াইছি তোমাকে আমি বলছি এবং লেখাচ্ছি। আজকে আজকে স্কুলে পড়াইছে বাংলা বড়কে আর ঝুমকো আর হচ্ছে, আর স্কুলে বাংলা যা লেখাইছে ওটা পড়াইছে, তিন সাবজেক্ট পড়াইছে বাংলা আর ইংলিশ পড়াইছে। স্কুলে যা লেখাইছে তাই লেখাইছে, ইংলিশ শুধু একটা সাবজেক্ট, আর অঙ্ক একটা সাবজেক্ট লেখাইছে। আর দেখো আমার লেখা, দেখো কি সুন্দর করে আমি লিখছিলাম জানো আজকে।
তোমার স্কুল তো ছুটি পড়ছিল তাই না?
হ্যাঁ,
ঈদের ছুটি পড়ছিল এবং বৈশাখীর ছুটি।
হ্যাঁ,
তো অনেক দিন পর আজকে স্কুল খুললো আর আজকে প্রথম ক্লাস, কেমন লাগলো?
হুম, হ্যাঁ, খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, তো দেখো আমার লেখা কি সুন্দর করে আমি লিখছি আজকে।
তো এটা হচ্ছে আমার বেটার হাতের লেখা বাংলা। আমার বেটা বগুড়া ইউনিক পাবলিক স্কুলে পড়ে, ও কেজিতে এবার। আর এটা হচ্ছে ইংলিশ খাতা।
মামি, এই যে আজকের লেখা।
তোমার ক্লাস করে কেমন লাগলো? তোমার কোন ম্যাম ছিল আজকে?
আজকে আমাদের হচ্ছে ম্যাম ছিল সিয়া ম্যাম,
এটা গণিত খাতা,
ক্লাসে ছিল হচ্ছে গুণ
এটা গণিত খাতা।
খাতায় লেখাবে। তো আজকে ওয়ান,
কালকে কয় নাম্বার খাতায় লেখাবে?
কালকে টু নাম্বার খাতায় লেখাবে, আর আজকে ওয়ান নাম্বার খাতায় লেখাইলো। মানে ওয়ান টু এলোমেলো করে লেখাই তো।
বুঝতে পারছি। কালকে কি বার?
কালকে মঙ্গলবার।
ড্রয়িং আছে?
হ্যাঁ, ড্রয়িং প্রত্যেকদিন ড্রয়িং খাতার রং পেন্সিল দিতে বলছে কি জন্যে, আর কালকেও দিতে বলছে।
ঠিক আছে, এই যে নাও তোমার ড্রয়িং খাতা আর রং পেন্সিল বক্স।
তো দেখো
প্রথমে কি কি করাইছিল ড্রয়িং দেখি?
এই যে একটা মৌমাছি আর একটা বেদেনা আছে। তো দুইটা, এটা স্কুলে করাইছিল আর এটা বাসার, এটা স্কুলে এটা বাসায়।
এগুলো তুমি নিজে করছো?
হ্যাঁ
নিজে আঁকাইছো?
হ্যাঁ, কত সুন্দর হয়েছে তাই না? আমি রাবার দিয়ে পেন্সিল, এই যে পৃষ্ঠা আছে আর একটা পৃষ্ঠা করব।
সুন্দর হয়েছে।
এই যে আর একটা স্কুলে ড্রয়িং করাবে কালকে, আর একটা বাসার করাবে, তারপর হচ্ছে এই যে ছাতা, শাপলা ফুল, আর পরের পৃষ্ঠায় হচ্ছে ছাতা খাইবে।
হ্যাঁ,
আমার ছাতাটা প্র্যাকটিস হয়েছে।
তাই?
হ্যাঁ।
ছাতা কে আঁকান শিখাইছে তোমাকে?
মামি।
তাই?
হ্যাঁ। আর এই যে দেখেন একটা দৃশ্য, সূর্য, বাড়ি, গাছ, দেখেছেন? জন্যে আর একটা আছে বেদেনা আর
ওইটা আঙ্গুর ফল।
ও আঙ্গুর ফল। আর এটা কি? আরো ড্রয়িং আছে। এই তো দেখেন একটা মানুষের মানে ইয়া। আর এই যে ধান, থামো, আরো আছে।
ঠিক আছে, রেখে দাও।
এই তো রংটাও দেখবেন। এই দেখো আমার রং
হুম,
কি সুন্দর, মাত্র একটা ভাঙ্গা।
তুমি তো শুধু রং নষ্ট করো।
শুধু।